হ্যালো বন্ধুরা, চলে আসলাম আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে তোমরা তোমাদের জন্ম সার্টিফিকেট যদি হাতে লেখা হয়, সেই হাতে লেখা জন্ম সার্টিফিকেটকে ডিজিটালাইজ করবে, মানে কি কম্পিউটারে লেখা জন্ম সার্টিফিকেট বানাবে, সেটাই কিন্তু আজকের ভিডিওতে আমরা দেখব। মোটামুটি যাদের দশ বছর বা তার আগের জন্ম সার্টিফিকেট, তাদের কিন্তু বেশিরভাগই হাতে লেখা সার্টিফিকেট, এবং সেই হাতে লেখা সার্টিফিকেটটাকে কিন্তু ডিজিটাল করতে হবে। কারণ আমরা কিন্তু বর্তমানে দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় যেখানে জন্ম সার্টিফিকেট দেখতে যাচ্ছে সেখানে কিন্তু হাতে লেখা সার্টিফিকেট গ্রহণ করছে না, তোমাকে কিন্তু ডিজিটাল সার্টিফিকেট দেখাতে হবে। এবার তাই জন্য কিন্তু তোমাকে তোমার হাতে লেখা সার্টিফিকেটটাকে ডিজিটাল করতে হবে, কারণ ভবিষ্যতে কিন্তু এটা আরো বেশি প্রখর হতে চলেছে। বিভিন্ন জায়গায় এমন একটা সময় আসতে চলেছে যেখানে কিন্তু হাতে লেখা সার্টিফিকেট আর গ্রহণই হবে না। তাই তোমার অবশ্যই হাতে লেখা সার্টিফিকেটটাকে কিন্তু খুব তাড়াতাড়ি ডিজিটাল করে নেওয়া উচিত। আর এখনই কিন্তু সেটার বেস্ট সময়, কারণ এখনো কিন্তু সেরকম চাপ পড়েনি অফিসগুলোতে। তাই এখন যদি তুমি করে নাও তাহলে কিন্তু অনেকটা কম সময়ে কম ঝামেলার মধ্যে তুমি এটা করতে পারবে। নাহলে পরে যখন প্রত্যেকের চাপ পড়বে তখন কিন্তু অনেক লাইনও দিতে হতে পারে, টাইমও বেশি লাগতে পারে। তাই এখন ফাঁকা সময় আছে, এখনই কিন্তু সেই সার্টিফিকেটটা ডিজিটাল করে রাখো। জন্ম সার্টিফিকেট ডিজিটাল করতে গেলে দুটো স্টেপ তোমাকে ফলো করতে হবে। আগে তোমাকে দেখতে হবে তোমার জন্ম সার্টিফিকেটটা ডিজিটাল হয়েছে কি হয়নি। ডিজিটাল যদি থাকে, কম্পিউটারে লেখা থাকে, তাহলে তো কোনো সমস্যাই নেই। আর যদি ডিজিটাল না থাকে তাহলে তোমাকে করতেই হবে সেটা ডিজিটাল। এবার কি করে করবে তার জন্য তোমাকে আগে দেখতে হবে যে তোমার জন্ম সার্টিফিকেটটা সরকারি খাতায় তোলা আছে কি নেই। যদি তোলা থাকে তাহলে কোনো ঝামেলা নেই, তুমি কিন্তু বাড়ি বসেই ফোন থেকেই বা কম্পিউটার থেকেই কিন্তু তোমার জন্ম সার্টিফিকেট ডিজিটাল করে ফেলতে পারবে এবং সেটা ডাউনলোড করে ফেলতে পারবে। এবং যদি তোমার সার্টিফিকেটের তথ্য সরকারের খাতায় না তোলা থাকে তাহলে কি করবে সেই পদ্ধতিটাও কিন্তু আজকে দেখিয়ে দেবো। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। এর জন্য তোমরা তোমাদের কম্পিউটারে গুগলকে ওপেন করবে বা ফোনেও করতে পারো। তারপর এখানে সার্চ করবে জন্ম মৃত্যু তথ্য বলে সার্চ করবে, জন্ম মৃত্যু তথ্য ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে প্রথম যে সাইটটা দেখতে পাচ্ছ জন্ম মৃত্যু তথ্য বলে, এই অপশানে ক্লিক করবে। ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবে, মাঝখানে লেখা থাকবে জন্ম মৃত্যু তথ্য। এবার তুমি কিছু না করে ডাইরেক্ট ওপরে ডান দিকে চলে যাবে, দেখবে সিটিজেন সার্ভিস অপশন, এই অপশানে ক্লিক করবে। ক্লিক করলেই দেখবে তিনটে অপশান রয়েছে, বার্থ, ডেট অ্যান্ড ফর্মস। এখানে আমরা যেহেতু জন্ম সার্টিফিকেট দেখতে চাই তাহলে বার্থ অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে একটু নিচে চলে আসবে, দেখতে পাচ্ছ ডাউনলোড সার্টিফিকেট অপশান। এই যে ডাউনলোড সার্টিফিকেট অপশান দেখছো, এই অপশানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে একটা সার্টিফিকেট নাম্বার বা অ্যাকনোলেজমেন্ট নাম্বার লেখার জায়গা আছে। এই জায়গাটায় তোমার যে হাতে লেখা সার্টিফিকেটটা রয়েছে তার দেখবে ওপরে একটা সার্টিফিকেট নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারটা এখানে লিখে দেবে।
নাম্বারটা লেখার পরে সার্চ করবে। সার্চ করার পরে যদি এরকম একটা এরর দেখায় যে ডাটা not found, তার মানে বুঝতে হবে তোমার কিন্তু সরকারি খাতায় তোমার জন্মের তথ্য দেওয়া নেই, তার মানে কিন্তু তোমাকে নতুন করতে হবে। আর যদি এরকম ডাইরেক্ট না দেখে একটা ডাউনলোড অপশন চলে আসে, তাহলে কিন্তু বুঝতে হবে যে তোমার তথ্য দেওয়া রয়েছে, তোমাকে আর কোথাও যেতে হবে না। ওই ডাউনলোড অপশনে ক্লিক করে কিন্তু তোমার সার্টিফিকেট তুমি ডাউনলোড করে প্রিন্ট আউট করে রাখতে পারবে। এবার যেহেতু বেশিরভাগ ক্ষেত্রেই যাদের হাতে লেখা তাদের কিন্তু এরকম ডেটা not ফাউন্ডই আসবে বেশিরভাগ ক্ষেত্রেই, তারা কি করবে? এর জন্য তোমাদের দ্বিতীয় পদ্ধতি। এর জন্য তোমাকে জানতে হবে তুমি কোথায় জন্মেছো, মানে তুমি যেখানে জন্মেছো বা যে হসপিটালে জন্মেছো সেটা যে অঞ্চল বা পঞ্চায়েতের আন্ডারে বা মিউনিসিপ্যালিটির আন্ডারে বা পৌরসভার আন্ডারে, সেখানে তোমাকে কিন্তু তোমার বর্তমান যে বার্থ সার্টিফিকেট সেটা নেবে, সঙ্গে তোমার আধার কার্ড, চাইলে তুমি প্যান কার্ড, ভোটার কার্ড এগুলোও নিয়ে যেতে পারো, সঙ্গে তোমার বাবা মার ডিটেলস, বাবা থাকলে বাবার ডিটেলস, মা থাকলে মার ডিটেলস বা দুজনের ডিটেলস নিয়ে সরাসরি তুমি সেখানে চলে যাবে। তুমি যেখানে থাকছো সেখানে না, কিন্তু তুমি যেখানে জন্মেছো বা যে হসপিটালে জন্মেছো সেটা যে অঞ্চল বা মিউনিসিপ্যালিটির আন্ডারে পড়ে সেখানে তোমাকে যেতে হবে। গিয়ে তুমি সেখানে একটা বিভাগ থাকে দেখবে, যেখানে সার্টিফিকেট বিভাগ, বিভিন্ন জন্ম মৃত্যুর কাজ সেখানে হয়, সেখানে তুমি চলে যাবে, গিয়ে বলবে আমার সার্টিফিকেটটা ডিজিটাল করতে হবে। তারপর তুমি এই জিনিসগুলো দেখাবে তাকে, দেখানোর সাথে সাথে কিন্তু তাকে তোমাকে একটা নাম্বার দিতে হবে, তোমার ফোন নাম্বার, যেটা কিন্তু যেটা চলমান ফোন নাম্বার সেটাই তাকে দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে কিন্তু কিছুদিনের মধ্যে তোমাকে ফোন করে জানানো হবে বা মেসেজ দিয়ে জানিয়ে দেওয়া হবে যে তোমার সার্টিফিকেটটা ডিজিটাল করা হয়ে গেছে। তারপরে কিন্তু তোমাকে আবার সেখান থেকে গিয়ে কালেক্ট করে নিয়ে আসতে হবে, বা তোমাকে একটা নাম্বার দিয়ে দেবে, সার্টিফিকেট নাম্বার, সেটা দিয়ে কিন্তু এই সেম পদ্ধতিতে তুমি এই ডাউনলোড অপশানে এসে সেম নাম্বারটা দিয়ে ডাউনলোডও করে ফেলতে পারবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো কি করে করবে। এক, তোমাকে চেক করতে হবে এই ডাউনলোড অপশানে এসে, যদি ডাউনলোড অপশানে এসে ডাউনলোড অপশান দেখায় হয়ে যায় তাহলে তো ভালো, তোমাকে আর কোথাও যেতে হবে না, ডাউনলোড করে নিলেই হবে। আর নয়তো তোমাকে যেখানে তুমি জন্মেছো, যে অঞ্চলের আন্ডারে বা পৌরসভার আন্ডারে, সেখানে তোমাকে যেতে হবে। সেখানকার যে জন্ম সার্টিফিকেট, মৃত্যু সার্টিফিকেট যে ডিপার্টমেন্ট রয়েছে সেখানে গিয়ে বলতে হবে। তারপর কিন্তু তারা কয়েকদিনের মধ্যে সেটা করে দেবে। আর এখনই কিন্তু এটা সঠিক সময়, কারণ এখনো কিন্তু এই বিষয়ে খুব একটা মানুষ কৌতূহল হয়নি, মানে ভবিষ্যতে কিন্তু এটা আরো বাড়তে চলেছে। যখন কিন্তু অনেক মানুষ একসাথে এই কাজটা করবে তখন কিন্তু সেখানে লাইনও পড়তে পারে বা অনেক সার্টিফিকেটটা হতে অনেক দেরি হতে পারে। তাই এখন যেহেতু একটু কম চাপ আছে, তুমি এখনই গিয়ে কিন্তু সেটা করালে তুমি অনেক কম সময়ের মধ্যে নির্দ্বিধায় সেই কাজটা সহজভাবে করতে পারবে। এরপরে যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, অবশ্যই আমরা তার জবাব দেব। ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে প্রত্যেকে আগে থেকেই সচেতন হয়ে এই কাজটা করে নিতে পারে। নাহলে পরবর্তীতে কিন্তু প্রত্যেকেরই বিভিন্ন সমস্যায় পড়তে পারে, বা কোনো জায়গায় গিয়ে হয়তো সার্টিফিকেটের প্রয়োজন, সেখানে কিন্তু হাতে লেখা সার্টিফিকেট নাও গ্রহণ হতে পারে, তখন সে সমস্যায় পড়তে পারে। তাই আগে থেকে কিন্তু সতর্ক হয়ে কাজটি তাড়াতাড়ি করে ফেলবে।
তাই বেশি বেশি করে শেয়ার করে দাও ভিডিওটা। আর এরকমই ইনফরমেটিভ অনলাইন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবে সাবস্ক্রাইব করে। আমরা কিন্তু প্রতিনিয়ত cyber cafe related, mobile related, computer related এবং টেক রিলেটেড সমস্ত তথ্য কিন্তু আমাদের এই চ্যানেলে নিয়ে আসি ক্লাস মারফত, কোর্সের মারফত। তাই অবশ্যই নিজেকে এগিয়ে রাখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু ভুলবে না। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।